আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা জিসবেট নিয়ে কথা বলবো। এই ওষুধটা খাওয়ানোর উপকারিতা কি আর কিভাবে ওষুধটা খাওয়াবেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। প্রথমত সর্বপ্রথম আপনাদের সবসময় পানি, বিশুদ্ধ পানি খাওয়াতে হবে। পানির পত্র পাত্রটা প্রত্যেক সপ্তাহে একবার হলেও পরিষ্কার করে নিতে হবে, ধুয়ে নিতে হবে। তো এটা সবসময় আপনাদের খেয়াল রাখতে হবে। আর প্রতিদিন দুই বেলা করে পানি চেঞ্জ করে দিতে হবে। সকালে যদি দেন তাহলে বিকালে চেঞ্জ করে আবার নতুন করে পানি দিতে হবে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনাদের পাখিগুলোকে যদি আপনি বিশুদ্ধ পানি খাওয়ান তাহলে সবসময় সুস্থ থাকবে। জিসবেটটা হচ্ছে গিয়ে পা নতুন পাক গজানোর একটা উপকারিতা ওষুধ। এটা খাওয়ালে পাখির পালকগুলি দ্রুত গজায়। এই দেখেন আমার এই যে পাত্রগুলো আমি ধুয়ে নিছি। তো এখন এটা এক লিটার পানিতে দিতে হবে। তো আমি একটা এক লিটারের বোতল নিয়ে নিয়েছি। এই এক লিটার পানির বোতলে দুই এম এল দিতে হবে। ভিতরে ওষুধের গায়েও লেখা আছে, সেটা আপনাদের দেখায় দিব। দেখেন আমি এক লিটার পানি বোতল ভরে নিছি। এখন আমি একটা সিরিঞ্জ নিব। প্রথমত দুই দুই এম এল মাপবেন কিভাবে সেটা মাপারও আমি দেখাই দেবো কি করতে হবে। প্রথমত আপনাদের একটা সিরিঞ্জ নিতে হবে, ছোট সিরিঞ্জ নিতে হবে। দেখেন আমি নিচ্ছি, এখন দেখাবো আপনাদের সিরিঞ্জটা। তো আগে আমরা বোতলটা খুলে নিই। বোতল খুলে নিই, বোতলের গায়ে কতটুকু পরিমাণ দেওয়া আছে সেটাও আপনাদের দেখে দিই। আমি যেহেতু বলছি দুই এম এল, দুই এম এল লিটারে দিতে হবে। দেখেন এইখানে গায়ের ভিতরে লেখা আছে দুই এম এল লিটারে দিতে হবে। তো পাঁচ দিন থেকে সাত দিন দিতে হবে। আপনি সপ্তাহে একদিন দিলেও হবে, আবার তিন দিন টানা খাওয়ালে হবে। আমি প্রত্যেক সপ্তাহে একবার করে এটা প্রয়োগ করে থাকি। তো মাশাআল্লাহ আমার পাখির এই পালকগুলো অনেক সুন্দর হয়েছে আর দেখতেও সুন্দর লাগে। কবুতরগুলো বা পাখিগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো এখন আমরা এই সিরিঞ্জটা নিলাম। এই যে দেখেন সিরিঞ্জটা নিলাম, এই দুই এম এল, দুই এম এল কি উপরে যে এক দুই, এটার দুই এম এল নিতে হবে। এখন আমি বোতলটা ভালো মতন ঝাঁকিয়ে নিছি। এখন আমরা দুই এম এল ওষুধটা নিয়ে নেব। ওষুধটা দুই এম এল নিতে হবে। দাঁড়ান, পুরোটা আসেনি, এখন আগে দুই এম এল নেই। হ্যাঁ, এই যে একটু বেশি হয়েছে, একটু বেশি নেবেন আপনি। দুই এম এল পুরো মাপ মাপ না, একটু ওখানে একটু বেশি নিলে, এটা কম বেশি হলে কোনো সমস্যা নেই, ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো একটু কমে আপনি পুরো দুই এম এল আর কি দুই মিলি বা এম এল যাই বলেন, তো এটা আপনাকে পানিতে দিয়ে দিতে হবে, মিশিয়ে খাওয়াতে হবে, ঠিক আছে। এটা আপনি তিন দিনও খাওয়াতে পারেন বা সপ্তাহে একদিন করে খাওয়াতে পারেন, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এই ওষুধ যে কোনো ওষুধ মিশানো পানি আপনি কমপক্ষে ছয় ঘন্টা ইউজ করতে হবে, তারপরে ফেলে দিতে হবে, না হলে পানি ওষুধের পানিটা নষ্ট হয়ে যাবে, আপনি কবুতরের অসুস্থ হতে পারে। এখন আমরা পানিতে ওষুধটা মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পরে প্রত্যেকটা বোতলে আমরা অল্প অল্প করে যতটুকু লাগে, যে পাখি যতটুকু খাবে সে পরিমাণ আমরা পানিগুলো দিয়ে দিব, দিয়ে তাদের খাঁচায় লাগিয়ে দিব। আমরা খাবার দিয়ে দিয়েছি, এখন পানি দিব। তো চিন্তা করলাম যে ওষুধ যেহেতু দিব, তো এটার ভিডিওটা আপনাদের দেখানো দরকার, তাই আপনাদের সাথে আমরা শেয়ার করে নিলাম। এখন আমি ভালো মতন ঝাঁকিয়ে নিয়েছি। এখন ওষুধ মেশানোর পানিগুলো আমরা যার যার পাত্রে ঢেলে দিয়েছি, সবার খাঁচা আমরা সেট করে দেবো। সকাল থেকে প্রচুর পরিমাণ গরম ছিল, তো এখন আল্লাহর রহমতে বৃষ্টি পড়া শুরু করেছে, প্রচুর বৃষ্টি পড়তেছে, ওয়েদারটাও ঠান্ডা হয়ে আসছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ।